আল্লামা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ওনার একটা বোন ছিল, নাম হলো হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা। জোরে কোন মারহাবা। বারো বছর পরে অনেক সাধনা করার পরে তার একটা গর্ভে আল্লাহ রব্বুল আলামিন একটা সন্তান দিলেন। সন্তানের নাম রাখলেন হলেন হযরত আলাউদ্দিন জিহাদি রহমাতুল্লাহ আলাইহি। জোরে কোন মারহাবা। মা মনে মনে চিন্তা করলেন, সন্তানটা আস্তে আস্তে বড় হতে লাগলো। বড় হতে হতে অনেক বড় যখন বড় হয়ে গেল, মা মনে মনে চিন্তা করলেন, আমার এই সন্তানকে মানুষ রূপে তৈরি করতে হবে, একে মানুষ রূপে তৈরি করতে হবে। যদি তোমরা মানুষ রূপে যদি তৈরি হতে চাও তাহলে খাঁটি আল্লাহওয়ালার দরবারে যাও, তোমারে মানুষ রূপে তৈরি করবে। বন্ধুরে, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা উনি মনে মনে চিন্তা করলেন, শুধু শরীয়ত যদি আমার সন্তানকে শিখায় তাহলে কাজ হবে না, পাশাপাশি ইলমে মারুফত শিক্ষা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? মারুফতের পাশাপাশি ইলমে জাহেরি বাতিয়ানি শিক্ষার দরকার। মনে মনে চিন্তা করলেন, আমার সন্তানটাকে মানুষ রূপে তৈরি করতে হবে, তাহলে কার কাছে নিয়ে যাব, কোন স্কুলে, কোন ভার্সিটি, কোন কলেজে আমি নিয়ে যাব? তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন। গভীর চিন্তায় পড়ে যাওয়ার পরের বন্ধুরে উনি ধ্যান করলেন, ধ্যান করলেন, ধ্যান করে দেখে তার ভাই আল্লামা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি উনি একজন জবরদস্ত আল্লাহওয়ালা। উনি বললেন, দুনিয়ার কাউর কাছে আমার সন্তানকে পড়াবো না, আমি আমার ভাইজান আল্লামা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির কাছে নিয়ে যাব। তার হাতে সুপে দিলেন, ডাক দিয়ে কয়, ভাইজান গো, আপনার ভাগনা আমার একটা আমার তো সন্তান, ইতিম সন্তান, ছেলেটা বাবা নাই, আপনার দরবারে রেখে গেলাম, আপনি তাকে মানুষ রূপে তৈরি করেন, আপনি তাকে মানুষ রূপে তৈরি করেন। বলে, বোন রে, মানুষ রূপে তৈরি করতে পারি, একটা শর্ত আছে। বলে, কি শর্ত? বলে, এই শর্তটা তোমাকে মানতে হবে রে বোন, তুমি যদি পারো তাহলে তোমার সন্তানকে আমি মানুষ রূপে তৈরি করব। বলে, ভাইজান কি শর্ত, কি শর্ত? বলে, বারো বছর আপনার সন্তান রে, তোমার সন্তান রে খোঁজ নেওয়া যাবে না। কয় বছর? বারো বছর। আমার মাকে যদি বলে রাজি হবে? আপনার মাকে বললে রাজি হবে? এমনি আল্লাহওয়ালা হওয়া যায় না, হে নারী সমাজ, গভীর মনোযোগ, হাতে দড়ি পায়ে দড়ি, গভীর মনোযোগ, অন্তরে কান লাগা শোনো। আগেকার মা বোনেরা সন্তানের ত্যাগের জন্য বেশি বেশি নফল ইবাদত করেছে, সন্তান পেটে নিয়ে বেশি বেশি তাহাজ্জুদ পড়েছে, কোরআন তেলাওয়াত করে জিকির করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে। তাদের জন্য সন্তানগুলো আগেকার জামানায় আল্লাহর ওলি হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখনকার মা বোনেরা সন্তান পেটে নিয়ে আপনার স্টার জলসা যে বাংলা দেখে, টিকটক সেলিব্রিটি করে, আল্লাহর কসম করে বলি, ওই সন্তান কখনো কামিয়ালি হতে পারবে না। পৃথিবীতে যতগুলো আল্লাহর ওলি এসেছে, কয়েকশো ওলি আল্লাহর জীবনী আমি অদম গুনাহগার পড়েছি। পৃথিবীতে যতগুলো আল্লাহর ওলি এসেছে তাদের পিতা মাতার দোয়ার কারণে এসেছে। আমি আমার মুর্শিদ কেবলার একদিন জিজ্ঞাসা করলাম, আব্বা জান, আপনাকে সারা দেশের মানুষ এত মোহাব্বত করে কারণ কি? আমাকে ডাক দেখে আশরাফুল ইসলাম হাশেমী মেরে সারা দেশের মানুষ মোহাব্বত করার কারণ হলো আমার পিতা মাতার দোয়া। এ বন্ধু, চলে গেলেন আবু সুফিয়ান রহমাতুল্লাহ আলাইহি। আল্লামা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ডাক দে কয়, বোন রে, তোমার সন্তানকে মানুষ বানাতে পারি একটা শর্ত আছে। বলে, ভাইজান রে, পৃথিবীর সব কিছু শর্ত আমি আমার জীবনের চাইতে ত্যাগ করতে রাজি। জীবনে আমার ত্যাগের চাইতে আমার সন্তানকে আমি আলেম বানাবো। বলে, বোন রে, তাহলে তোমার সন্তানকে বারো বছর খোঁজ নেওয়া যাবে না, বারো বছর খোঁজ নেওয়া যাবে না। বলে, আলাউদ্দিন রে, আমার কাছে আসো। চলে গেলেন আল্লাহউদ্দিন। আলাউদ্দিন ডাক দি কয়, হুজুর আপনি আপনি আমার কি বলবেন, আপনি আমারে বলেন। বলে, আলাউদ্দিন রে, আসো, তোমারে আমি বায়াত করি। জোরে কন্মার হাওয়া। আলাউদ্দিনকে বায়াত করলেন। বায়াত করার পরে সবক দিলেন। সবক দেওয়ার পরে ডাক দি কয়, আলাউদ্দিন রে, ওরে আমার আলাউদ্দিন, আমার ভাগ্না, শোনো রে শোনো আলাউদ্দিন, তোমাকে যে সবকগুলো দিলাম এই সবকগুলো তুমি সঠিকভাবে পালন করবা, ক্লাস ক্লাসের সময় ক্লাস করবা, পড়া দেওয়ার সময় পড়া দিবা। আর আমার একটা বাবুর্চিখানা হোটেল আছে, ওখানে তুমি মিনাজারি করবা। আর একটা কাজ করবা আলাউদ্দিন, যখন তুমি সময় পাইবা আলাউদ্দিন রাতের গভীরে মাশুকের জিকির করবা।
যারা আল্লাহওয়ালা, যারা বান্দা, যারা মুত্তাকিন, যারা বান্দারে, তাদের চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায় না। কিছু আশেক যারা কামেল, যারা আল্লাহওয়ালা, যারা বান্দা, রাত্রি বারোটার বাজার পরে তাদের বিছানায় আর পীর দেয় না। তাহাজ্জুদের নামাজ আদায় করে, মাশুককে সেজদা করে, বেশি বেশি করে নফল ইবাদত করে। হে বন্ধু রে, ডাক দি কই আলাউদ্দিন রে, ও আমার আলাউদ্দিন, বেশি ঘুমাইলে আল্লাহ পাওয়া যায় না। আলাউদ্দিন বেশি বেশি করে আল্লাহর জিকির করবা, আল্লাহর জিকির করবা। আমি চলে গেলাম বারো বছর ধ্যানের সাধনায়, এর ভিতরে তোমার কাছে আসবো না যতক্ষণ না পর্যন্ত তুমি মানুষ রূপে তৈরি না হও। এক বছর নয়, দুই বছর নয়, পাঁচ বছর নয়, দশ বছর নয়, এক যুগ বারো বছর। আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি গভীর জঙ্গলে ধ্যানে চলে গেলেন। মারহাবা কি হবে না? ওদিকে বারো বছর কেটে গেছে, মা সে সন্তানকে নেওয়ার জন্য বারো বছর সন্তানকে দেখে না, দিলটা ফানা ফানা হয়ে গেছে। ওদিকে আলাউদ্দিন জিহাদি মুরিদ হওয়ার পরে আপন মুর্শিদ রে দেখে নাই, মুর্শিদকে দেখার জন্য দিলটা ফানা ফানা হয়ে গেছে। কত মানুষের চেহারা দেখলাম, কিন্তু আমার মুর্শিদের মতো আমি কাউরে দেখি না। এ বন্ধু, হাতে দড়ি পায়ে দড়ি রে, গভীর মনোযোগ অন্তরে কান লাগায় শোনো। ওদিকে মা সে সন্তানকে নেওয়ার জন্য আশরা রওনার পথে আল্লামা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে ডাক দি কই, বোন রে, তোমাকে না বলছি বারো বছর অপেক্ষা করতে হবে, বারো বছর পর তুমি আমার সঙ্গে দেখা করবা, তোমার সন্তানকে নিতে আসবা। ডাক দি কই, ভাইজান, আজকে বারো বছর হয়ে গেছে, আমি আমার সন্তানকে নেওয়ার জন্য এসেছি। ডাক দি কয়, বোন রে, তুমি বলো বারো বছর, আমার কাছে মনে হয় এক মুহূর্ত। উনি একটা ধ্যানে বসলে, যে কোনো একটা ধ্যানে বসলে বারো বছর কেটে গেছে। এ মিয়া, নামাজ পড়ো, কেমনে নামাজ পড়ো, তোমার নামাজ হয় না কেন? কোথায় তুমি সিজদা দাও? আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? নামাজের মধ্যে সিজদায় চলে গেলা, দুনিয়ার কথা স্মরণ হলো, নামাজের মধ্যে সিজদায় তোমার খেতে কতটি সারা লাগবে, তোমার সন্তান কি করতে, আমার ছেলে কি করতে দে, আমার মেয়ে কি করতে দে, ওই রকম মন নিয়ে যদি নামাজ পড়ো, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে তোমার নামাজ কবুল হবে না।
এক একজন আল্লাহর ওলিরা সিজদা দিয়েছে, সিজদার মধ্যে বারো বছর কেটে গেছে। আজকের কথা না কিন্তু, আমরা নামাজও পড়ি মশাও মারি, নামাজও পড়ি মাছও মারি, কথা বলেন না কেন? ওই নামাজ কাম হবে? আল্লামা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই বোনের সঙ্গে দেখা হয়ে গেল, মনে আছে আপনাদের? দেখা হয়ে গেছে। ডাক দিয়ে কয়, বোন রে, তোমারে বলছিলাম বারো বছর অপেক্ষা করার জন্য, তুমি চলে এসেছো, আমি বুঝতে পারলাম না। ডাক দিয়ে কয়, ভাইজান, বারো বছর কেটে গেছে, তার জন্য তো আমি আমার সন্তানকে নিয়ে এসেছি। ডাক দিয়ে কয়, বোন রে, তোমার কাছে বারো বছর, আমার কাছে মনে হয় এক মুহূর্ত। অদিগি আলাউদ্দিন জিহাদি রহমাতুল্লাহ আলাইহি মুর্শিদকে দেখার জন্য দিলটা ফানা ফানা হয়ে গেছে। বারো বছর পরে মুর্শিদ রে দেখবে, মনের মধ্যে একটা শান্তি। বন্ধুরে, মা আসলেন ছেলের কাছে, আল্লামা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই চলে আসলেন তার মনিদের কাছে, তার ভাগনার কাছে। মুর্শিদকে কদম মুছি করলেন, মাকে কদম মুছি করলেন। মা ডাক দি কয়, তুমি কে? বলে, মা গো, আমি তোমার পাগল আলাউদ্দিন। ও আমার আলাউদ্দিন, তোমার চেহারা এরকম কেন হয়ে গেছে? ও আলাউদ্দিন, তোমার চেহারা এরকম কেন হয়ে গেছে? আলাউদ্দিন জিহাদি রহমাতুল্লাহ আলার শরীরটা এরকম ভাবে কঙ্কালের মতো শুকিয়ে গেছে, লোকের মতো চিকন হয়ে গেছে। মা বলে, আলাউদ্দিন রে, তোমার কেন এরকম হাল হয়েছে, এরকম কেন দশা হয়েছে, আমি জানতে চাই। মুর্শিদ বলে, বাবা আলাউদ্দিন, তোমার এরকম অবস্থা কেমন করে হল? ডাক দি কইয়া, মুর্শিদ কিবলা, বেয়াদবি মাফ করবেন, আপনার হুকুম ছাড়া আমি আজ পর্যন্ত বারো বছর খানা খাই নাই। কয় বছর? বারো বছর। আমি আপনি যদি এক ওয়াক্ত যদি খানা না খাই, শরীরের মধ্যে হাত পার মধ্যে ঝিনঝিন করে। কথা বলেন না কেন? আগেকার জামান আল্লাহর ওলিরা আপন মুর্শিদ কেবলাকে পাওয়ার জন্য, মাসুককে পাওয়ার জন্য সব কিছু ত্যাগ স্বীকার করেছেন, তার জন্যই তো তারা আল্লাহর ওলি হয়েছেন। বলে, মুর্শিদ ও মুর্শিদ, বারো বছর আমি আপনার হুকুম পর্যন্ত এক লোকমা আমি খানা খাই নেই, খানা খাই নেই, খানা খাই নেই। বন্ধুরে, আল্লামা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন, আল্লাহ গো, তুমি আমার আলাউদ্দিন রে বারো হাজার অলির সর্দার বানাইয়ে দিও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
এ বন্ধু, গভীর মনোযোগ। আপন মুর্শিদ যদি মুরিদের জন্য দোয়া করে, পিতা যদি মাথার জন্য দোয়া করে, বন্ধুরে মা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। দুনিয়ার সবাই দোয়ার মধ্যে সার্থক থাকে। আল্লাহর ওলিরা যদি আপন মুর্শিদ যদি আপন মুরিদের জন্য যদি দিল থেকে দোয়া করে, আল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলি, বিদ্যুতের চাইতে ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। নারায়ে তাকবীর। এ বন্ধুরি আমার, গভীর মনোযোগ। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পরে মা বলে, ভাইজান আপনি যদি অনুমতি দেন আপনি আমার ছেলেটাকে নিয়ে যেতে পারি, বাসায় নিয়ে যেতে পারি। আমি মা কষ্ট সহ্য করতে পারতেছি না, আমার সন্তানের হাল দেখে আমি মা বড় সহ্য করতে পারতেছি না। আপনি যদি অনুমতি দেন আমার সন্তান বিবাহ করাবো, বিবাহবদ্ধ করব। বলে, বোন রে, না না না, ওকে বিবাহ করা যাবে না, ওখন বিবাহ রূপে নাই, ও হলো মাজলুম হালে হয়ে গেছে। যারা আল্লাহর ওলি, যারা যারা খাঁটি কামিল আল্লাহওয়ালা, আল্লাহকে পাবার জন্য পৃথিবীর সব কিছু ত্যাগ করে, কিন্তু আমার মাওলার কদম তারা ছাড়ে না। বলে, না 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 বোন, তাকে নেওয়া যাবে না, তোমার সন্তান আমার মুরিদ আল্লামা আলাউদ্দিন রহমাতুল্লাহ আলাই ওই জগতে নাই, বিয়ার রূপে আর নাই, উনি মাসুকের প্রেমে মাসুকের প্রেমে দিওয়ানা হয়ে গেছে। ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রব্বানা, একজন প্রেমিক আসিল রে সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো সোনার। ওরে আমার নবী নূরের নবী, আঁকলাম না তার প্রেম ছবি গো। মারহাবা কি হবে না? ওরে আমার রাসূল না খুশি হলে আল্লাহ খুশি নয়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, আল্লাহর হাবিব আসিল রে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে।
মুহাম্মাদু আলা আলি। রসুল নামের রশি গদরে যাব আমি পরপারে গো। মারহাবা। আমার রাসূল না হইলে কিছু সৃষ্টি হতো না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, আল্লাহ রাসূল আসিল রে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মাদু আলা আলি। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা বলতে যে ডাক দি কয়, বোন রে, তোমার সন্তানকে বিবাহ করা যাবে না, বিবাহ দেওয়া যাবে না, তোমার সন্তান মাজলুম হালাতে হয়ে গেছে, বাঁকাবিল্লা হয়ে গেছে। জোরে কন মারহাবা। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ কবুল করেন। সবাই একটু বলেন না, আল্লাহর ওলির সাক্ষী রেখে আল্লাহ তো কবুলও করতে পারে, কথা বলেন না কেন? আমার সাথে একটু হাত নড়া বলবেন, কবুল করেন আল্লাহ রহম। হে ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ কবুল। এই শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, ঠিক কিনা বলো? এই শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, তাদের মাঝে তাদের পথে কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ, বলো কবুল করো আল্লাহ। এই শাহ শরীফের বাংলাদেশ, কুতুব উদ্দিনের বাংলাদেশ, ঠিক কিনা বলো? এই শাহ মখদুমের বাংলাদেশ, কুতুব উদ্দিনের বাংলাদেশ, তাদের মাঝে তাদের মতে কবুল করেন আল্লাহ, রহম করো, বলো কবুল করেন আল্লাহ।
এই ফুরফুরারি বাংলাদেশ, ডাঙ্গার ওই বাংলাদেশ, ঠিক কিনা? এই শাহ সুলতানের বাংলাদেশ, আবু হাশেমের বাংলাদেশ, তাদের মতে তাদের পথে কবুল করেন আল্লাহ রহম লা বলো রহম করো আল্লাহ। আবু ইসাকির বাংলাদেশ, আবু হাশেমের বাংলাদেশ, ঠিক কিনা? আজকে বাংলার জমিনে হাশেমী সৈনিক হাজার হাজার জন্ম নিচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? প্রয়োজন হলে অলি আল্লাহর প্রেমের জন্য জীবনটাকে কুরবানি করতে আমরা প্রস্তুত কিনা? শাহজালালের শাহ পরানকে আজকে উত্তর শনি বাংলার জমিনে ঘরে ঘরে আছে না নাই? আজকে যারা বলে শাহজালালের মাজারকে ভেঙে দাও, গুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, সারসার করে দাও, ভুলে যাবেন না, শাল উত্তর শরীগুলো এখনো বাংলার জমিনে জেন্দা আছে। প্রয়োজন হলে জীবন দিবে, অলি আল্লাহদের জন্য জীবন দিতে আমরা প্রস্তুত, জোরে কোন কথা ঠিক কিনা?